আচ্ছা খালা কেমন আছেন?
ভালো আছি।
শুনলাম আপনার কয় মেয়ে? ছেলে আছে আপনার?
ছেলে নাই, চারজন।
কয়টা মেয়ে? চারজন মেয়ে। এই জন্য আপনার কথা সবাই বললেন আপনার একটা পুরস্কার দিব নাকি? দেখে এটা ধরো তো সবুজ। নাকি আপনাকে আপনি 1 মিনিট সময় দেওয়া হবে, এর মধ্যে যত টাকা আপনি গুনতে পারেন তত টাকা আপনার আমি 1 মিনিটের মধ্যে যা গুনতে পারেন সব টাকা আপনাকে আমি দিব। এখন 1 মিনিটের মধ্যে গুনতে পারবেন? টাকা গুনা পারেন? পারবেন?
পারি।
হ্যাঁ পারবেন। এই যে টাকা, 100 টাকার নোট, 1000 টাকার নোট বাজাই দেবো। হ্যাঁ শুনেন, এইখানে 1000 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে। এই টাকাগুলো 1 মিনিটের ভিতর গুনবেন, কিন্তু ভুল হইলে কিন্তু পাবেন না। যত সময় গুনবেন
এক মিনিট গুনবো যে কয়শো টাকা হইলো,
কত টাকা হইলো এই জায়গা সঠিকভাবে গুনতে পারবেন?
পারি কিনা।
হ্যাঁ আচ্ছা তাহলে এক কাজ করি, দেখি তো সবুজ। আচ্ছা এই জায়গা লটারি আছে। হ্যাঁ এই জায়গা লটারি আছে, দেখি 20,000 টাকা আছে, 10,000 আছে, 5,000 আছে। হ্যাঁ 5,000-এর নিচে মনে করেন নাই, থাকতেও পারে, কিন্তু আপনি নেন কি আছে দেখি কি আছে, একটা নেন তো, যে কোনো একটা নেন। এই জায়গাতে হয়তো টাকা দিব আর নয়তো পুরস্কার দিব। নেন তো কি আছে। হ্যাঁ, আপনি আসে খুলেন দি, দেখি কি আছে কপালে, খুলেন দি। ধরো তো সবুজ এটা। হ্যাঁ এইটাই তো নিছেন, ভাইবে চিনতে নিছেন তো?
নিলাম তো।
নিছেন। কি আছে কপালে? 20,000 টাকা হয়তো পাবে। 20,000 টাকা কি আছে দেখি তো কি আছে বাজার কপালে। 6,000 টাকার বাজার নগদ 4,000 টাকা। 6,000 টাকার বাজার নগদ 4,000 টাকা। দেখি রাখেন তো, আসেন তো, আসেন তো। আপনার বাড়ি কোনটা? এটা না?
হুম,
এই বাড়ি না? আমরা বেড়াবো কিন্তু সবাই।
হ্যাঁ হইলো।
আচ্ছা দেখি তো, আসেন তো আস্তে। এই যে দেখি তো সবুজ একটু ঘুরো, এদিকে আসেন। এই যে 5 লিটার তেল, এটা কয় লিটার কোন তো?
পাঁচ।
5 লিটার, এটা কিন্তু আপনার। এই যে আছে কি কোন তো? 25 কেজি চাউল। আমি যে চাউল খাই সেই চাউল, মিনিকেট চাউল, 25 কেজি চাউল। এই যে কি আছে ধরেন বিস্কিট, সকালবেলা খাবে না, এই যে বিস্কিট। এই যে কি আছে ডাউল, হ্যাঁ এই যে কিন্তু বিস্কিট। হ্যাঁ এই যে আছে কি মুড়ি, এই যে আছে কি মুড়ি। এই যে কি খাবেন? জুস খাবেন। সাবান তো পাবে। আর 6,000 টাকার বাজার পাইছে না, শর্ট ছিল। এখন এই জায়গায় কি পাইলেন দেখবেন না?
এই যে কি পাইছেন? আলু পাইছেন, এই যে আলু, হ্যাঁ, এই যে পোলার চাউল, রান্না করে খাবার পারবেন না?
পারবো না কে?
আপনি রান্না করেন। এই যে কি কন তো, সেমাই, এত কিছু তো পারবেন না নে। এই যে হলো চিনি, হ্যাঁ চিনি আছে। এই যে detergent powder, half KG detergent powder, কয় প্যাকেট আছে? 1 2 3 4 5 6 6, হ্যাঁ 6, এই যে একটা 7। এই যে আমি যে সাবান ব্যবহার করি, হ্যাঁ এক একটার দাম 50 টাকা। 1 2 3 4 5টা, 5 6 7 8 9 10টা, 10টা সাবান, হ্যাঁ এক বছর হবে না? এই যে কাপড় ধোয়া সাবান, 1 2 3 4 4 5 6 7 8, আর একটু দূরে পাবে। একটা মনে পড়ে গেছে নাকি, একটা কম আছে। নয়, এই যে আছে 10টা, এগুলো আছে 10টা। এই যে কি কন্ত, এটা কি করে কন্ত, এবার গায়ে মাখায় না জান, থালা বাসন মাঝে। এই যে সেমাই দিছি, এই যে দুধ আছে, দুধ দিয়ে রান্না করে খাবেন। এই যে একটা আছে না, এই যে মুড়ি আছে। এখন নগদ 4000 টাকা পাবেন। টাকা দিয়ে কি করবেন কন?
টিউবওয়েল দিব।
টিউবওয়েল আছে বাড়ি?
না, টিউবওয়েল নাই।
বাড়ি টিউবওয়েল নাই? আচ্ছা তাহলে 4000 টাকা নগদ দিয়ে দিছি, তাহলে এগুলো রাখেন, এখানে রাখেন বাড়ি নিয়ে। যদি আবার কেউ কেউ রাজু খানের লোক আমরা কাউরে দিবেন না, ঠিক আছে? এগুলো সব আপনার, এগুলো সব আপনার। ছেলে নাই আপনার?
না,
খালি কয়টা মেয়ে? দুটে।
চারজন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। টিবাল গাড়ার কথা বলছেন না?
হুম।
আপনি পাবেন এই যে 4000, আপনার 1000 টাকা বেশি দিছি। কন তো কে 1000 বেশি দিলাম কে?
মিস্ত্রি টাকা লাগবে না,
5000 টাকা হবে?
মিস্ত্রি কয়টা লাগবে তা আমি জানি। হ্যাঁ, 1200।
হ্যাঁ, এই জায়গা দিলাম ৬,০০০ টাকার বাজার, চাউল ডাউল দিয়ে। এই যে কিন্তু কয় লিটার তেল কন তো? এটা ৫ লিটার তেল কিন্তু। কয় লিটার কন তো? এই যে লেখা আছে ৫ লিটার তেল।
5 লিটার।
ঠিক আছে, আস্তে আস্তে খাবেন। কিন্তু আমি যাগো দেই এইভাবেই দেই, তবে এর চেয়ে বেশি আপনার টাকা গুনবার দিলে মানে পারতো না। এক মিনিটে কয় টাকাই গুনতো? হ্যাঁ, একজন পাইছে আবার ১৫,০০০ গুনছে। এই সারাদিন এইভাবে ভিডিও বানাই মানুষের দ্বারা, চেষ্টা করে উপকার করার জন্য। দর্শক বন্ধুরা, এখানে দিলাম ৬,০০০ টাকার বাজার আর নগদ ৫,০০০ টাকা, ১১,০০০ টাকা। আমি আপনার ছেলে,
ঠিক আছে।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
ঠিক আছে? আপনার মেয়ে আছে কিন্তু ছেলে নাই, মনে করেন আমি আপনার ছেলে।
হ্যাঁ,
যে সময় যা লাগে আপনি আমার কাছে বলবেন, চেষ্টা করব প্রতি মাসে একবার ভালো কিছু উপহার দেওয়ার।
আর আমি তো ছেলের মতোই তোরে দেখি।
তা তো জানি, ঠিক আছে। তো দোয়া করে দিয়ে আমার যারা ভিডিও শেয়ার করে এদেরকে দোয়া করেন। এই ভিডিও করি এই জায়গাতে ইনকাম। এই ভিডিও যারা দেখবে সবাই ভিডিও শেয়ার করে, শেয়ার করলে সবার অ্যাকাউন্ট থেকে এক পয়সা করে কাটে, ১ কোটি মানুষ আমাদের ভিডিও দেখে, ১-২ কোটি মানুষ আমাদের ভিডিও দেখে ছাড়া মাত্র। তা ভিডিওটা শেয়ার করবেন দর্শক বন্ধুরা, এরকম কাজ যেন আমরা আরও করতে পারি। কেউ আমাদের টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা দিলে আপনারা কেউ টাকা পয়সা দিবেন না। অনেকে আছে কমেন্টে নাম্বার দেন, কমেন্টে নাম্বার দিলে আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি raju_khan, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। অনেকেই বলতে পারে আমাদের সাথে এরকম যোগাযোগ করতে কোনো টাকা পয়সা লাগে না, আমরা যতটুকু পারি ফ্রিতেই উপকার করি। ধন্যবাদ, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। খালা নিয়ে বাড়ি চলে যান, তাই পারবে না নে? এগুলো আমি শেষ ধরে দিয়ে দিয়েছি, চাউলের বস্তাটা দিয়েছি। এক মাস হয়ে যাবেন না খালার?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভালো যাইছি। এটা কাম হইছে, ভালো কাম হচ্ছে ভাই এতদিন পর।
দিব, সাদা জীবন দিব।